সাতানব্বই সালে যে শহরটা পুরো ধ্বংস হইয়া গেছিল একটা ভূমিকম্পের ফলে, আইজ উত্তর পূর্ব ভারতের সবচেয়ে সুন্দর শহর এটা। হ্যালো বন্ধুরা, welcome to my Facebook page Indian Sylheti R same নেমে ইন্ডিয়ান সিলেটি ইউটিউব চ্যানেলে। চলুন আজকে আপনারা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে সুন্দর শহর, পার্বত্য শহর, একটা ঐতিহ্যবাহী শহর শিলংয়ের লগে আপনারা পরিচয় করাইয়া দিই। এই ভিডিওতে আপনারা শিলংয়ের খুঁটিনাটি তথ্য সহ শিলংয়ের ইতিহাস সম্বন্ধে অনেক কিছু জানবা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। চলেন ভিডিওটা আরম্ভ করি। শিলং উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলার একটা শহর ও পৌরসভা এলাকা। এটা মেঘালয়ের রাজধানী। শিলং বাংলাদেশ ভারত সীমান্ত থেকে পঁয়ষট্টি কিলোমিটার উত্তরে এবং ভুটান ভারত সীমান্তের প্রায় একশো কিলোমিটার দক্ষিণে। এতে খাসিয়া পাহাড়ের প্রায় পনেরোশো মিটার উঁচাতে, আর এখানেও খুব বেশি বৃষ্টিপাত হয়। এখানেও আছে অরণ্য, জলপ্রপাত, পার্বত্য জলধারার। একসময় এটা প্রাচ্যর স্কটল্যান্ড নামে পরিচিত আসলো। আঠারোশো সাতানব্বই সালে একটা ভূমিকম্প পুরা শহরটা ধ্বংস হইয়া যায়, আর এরপরে এটারে আবার নতুন করিয়া গড়া হয়। ভারতর স্বাধীনতার আগে ব্রিটিশ পরিবারের এটা একটা জনপ্রিয় পাহাড়ি রিসোর্ট আছিল। এখানে এখনও বহুত ব্রিটিশ দাসে নির্মিত কান্ট্রি হাউস দেখতে পাওয়া যায়। শিলংয়ের পাশাপাশি এলাকায় এখানেও কমলা লেবু, তুলা, আলু ইত্যাদি কিনা বেচা করা হয়। এখানে অভ্র এই মেঘালয়ে প্রচুর পরিমাণে কয়লা পাওয়ার সম্ভাবনা আছে, যদিও এখনও এইভাবে উৎপাদিত করা হয়েছে না। কোনো বেশ বড় ধরনের শিল্প কারখানা নাই, কয়েকটা সিমেন্ট ফ্যাক্টরি ছাড়া। শিলংয়ের ইতিহাস সম্বন্ধে যা জানা যায়, ব্রিটিশ শাসনে এটা অবিভক্ত আসামের রাজধানী আছিল। East India Company British British বেসামরিক বেসামরিক কর্মচারী ডেভিড স্কট আসলা Governor General North East Frontier Agent. প্রথম অ্যাংলো বার্মিজ যুদ্ধের সময় ব্রিটিশ কর্তৃপক্ষ সিলেট আর আসামরে সংযুক্ত করার লাগিয়া একটা রাস্তার প্রয়োজনীয়তা অনুভব করছেন। তখনকার দিনে খাসিয়ারা তার জমি দখল করার বিরুদ্ধে একটা বড় ধরনের গণজাগরণের শুরু করছিল। আঠারোশো উনত্রিশ সালে শুরুতে এটা আরম্ভ হয়েছিল এবং আঠারোশো তেত্রিশ সালের জানুয়ারি অবধি এটা চলাত আছিল। অবশেষে খাসিয়া কনফেডারেশন প্রধানরা ব্রিটিশরা ব্রিটিশের সামরিক শক্তির বিরুদ্ধে কোনো মিল আসলো না। ডেভিড স্কট খাসিয়ার প্রতিরোধের নেতা তিরোট সিংয়ের আত্মসমর্পণের লাগিয়া আলোচনা করছেন। পরে পরে তারে ঢাকাত ডাকিয়া নেওয়া হয়েছে, বর্তমান বাংলাদেশে। খাসিয়ার প্রতিরোধের পরে পাহাড়ের একটা রাজনৈতিক এজেন্ট পোস্ট করা হয়েছিল, যার সদর দপ্তর আছিল সুহরা, মানে বর্তমানে চেরাপুঞ্জি। তবে সুহরার জলবায়ু এতটা সুবিধা আসিল না করিয়া তারা এটারে পরে শিলংয়ে স্থানান্তরিত করছেন।
আর এই নতুন শহর শিলং শৃঙ্গের নিচে আসলো করিয়া এই জায়গাটার নাম শিলং নামে তারা রেজিস্টার করছে। আঠারোশো চুয়াত্তর সালে প্রশাসনের আসন হিসাবে শিলংয়ে একটা পৃথক চিফ কমিশনারশিপ গঠন করা হয়। নতুন প্রশাসনের অন্তর্ভুক্ত আসলো সিলেট, বর্তমান বাংলাদেশ, নাগা পাহাড়, লুসাই পাহাড়, বর্তমান মিজোরাম, পাশাপাশি খাসিয়া পাহাড় ও জৈন্তা এবং গারো পাহাড়। উনিশশো উনসত্তর সাল পর্যন্ত মেঘালয় স্বায়ত্তশাসিত রাষ্ট্র গঠিত হওয়ার পরে শিলং মিশ্রিত আসামের রাজধানী হয়েছে। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারিতে মেঘালয়ের একটা পূর্ণাঙ্গ রাজ্য করা হয়েছে। আঠারোশো সাতানব্বই সালে বারো জুন শিলংয়ে একটা বিশাল ভূমিকম্প শিকার হয়েছিল। ভূমিকম্পর রেক্টাল রেক্টার স্কেল আছিল এইট পয়েন্ট ওয়ান। শিলং শহরের সাতাশ জন প্রাণ হারাইছিল এবং শহরের বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গেছিল। শিলংয়ের সবচেয়ে বড় সমস্যা হইল পরিবহন সমস্যা। এখানে এখানে সড়ক যোগাযোগের বাইরে বিশেষ কোনো সুবিধা নাই, রেল যোগাযোগ তো নাই, আর ফ্লাইট যোগাযোগ যেগুলো বিমান যোগাযোগ তাও সীমিত। থেকে উনিশ কিলো উনিশ মাইল দূরে আছে উমরই বিমানবন্দর, এটা সীমিত বা শুধু কলকাতা আর মাত্র কয়েকটা শহরের লেগে আছে। শিলং বাইপাস দিয়া আসামের বরাক উপত্যকা, ত্রিপুরা, মিজোরাম এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা আছে গুয়াহাটির লগে। ভারতের দুই হাজার এক সালের আদমশুমারি অনুসারে শিলংয়ের জনসংখ্যা এক লাখ বত্রিশ হাজার আটশো ছিয়াত্তর। এর মধ্যে ফিফটি পার্সেন্ট মেল আর ফিফটি পার্সেন্ট ফিমেল। এখানে সাক্ষরতার হার এইট্টি পার্সেন্ট, পুরুষদের মধ্যে সাক্ষরতার হার তিরাশি পার্সেন্ট, নারীদের মধ্যে সাক্ষরতার হার সেভেন্টি এইট পার্সেন্ট। সারা ভারতের সাক্ষরতার হার fifty nine point five percent, তার চাইতে শিলংয়ের সাক্ষরতার হার বেশি। এই শহরের জনসংখ্যার ইলেভেন পার্সেন্ট হইল কি ছয় ছয় বছর বা তার কম বয়সী। শিলং শহরের ডাক নাম হইল কি প্রাচ্যের স্কটল্যান্ড। রাজ্য মেঘালয়, জেলা পূর্ব খাসি পাহাড় জেলা। আয়তন চৌষট্টি দশমিক ছয়ত্রিশ বর্গ কিলোমিটার, উচ্চতা এক হাজার পাঁচশো পঁচিশ মিটার, জনসংখ্যা তিন লাখ চুয়ান্ন হাজার তিনশো পঁচিশ, জনঘনত্ব দুইশো চৌত্রিশ বর্গ কিলোমিটার পার বর্গ কিলোমিটার। ভাষা সরকারি ভাষা হইল কি ইংরেজি। এটা হইল কি শিলংয়ের সবচেয়ে সুন্দর জায়গা, যেটা হইল কি পুলিশ বাজার। যদি আপনি শিলং যান, এই শিলং পয়েন্ট, শিলং পুলিশ বাজারে, এখানে পুলিশ বাজার যে জায়গাটা, এখানে আপনি একটু সময় যদি থাকেন একটু ভালাই আলাদা ফিল হয়। কারণ এখানে ভারতের প্রচুর, বিশেষ করে নর্থ ইস্টের সব কয়টা রাজ্যের মানুষ এখানে আপনি দেখতে পাইবা। তাছাড়া এটা বাংলাদেশের একদম বর্ডার হওয়াতে বাংলাদেশের প্রচুর ইয়ে টুরিস্ট এখানে ভিজিট করতে আয়। এখানে আমরাও যে আজকে এখানে কয়েকজন বেশ কয়েকজন রে টুরিস্ট লোকে দেখা হয়েছে বাংলাদেশের।
তাছাড়া শিলংয়ের খাসি সম্প্রদায়ের একটা বিশেষ বৈশিষ্ট্য হইল গিয়া, নর্মালি আমরা যারা অন্যান্য সম্প্রদায়ের যারা ইয়ে আছি, আমরা সাধারণত বিয়া যখন বিয়া হয় তখন বউ জামাইর ঘরে আয়, কিন্তু শিলংয়ের বা খাসি সম্প্রদায়ের এটা একদম উল্টা। খাসি সম্প্রদায়ের বিয়ার পরে তারার জামাই যে আছে হে কন্যার ঘরে যাইব, হে বউয়ের ঘরে থাকবো। তো একটা একজন একটা ফ্যামিলিতে যদি একটা ছেলে থাকে আর দুইটা মেয়ে থাকে, সাধারণত অন্যান্য ভারতীয় সম্প্রদায়ের কিলা হয় যে দুইটা বউ এই ঘরে আয় আর একটা মেয়ে অন্য ঘরে যায়, তারাটা ঠিক উল্টা। আপনার ঘরে যদি দুইটা ছেলে আছে একটা মেয়ে আছে, তো দুইটা ছেলেই আপনার ঘর থেকে হই ঘরে মেয়ের ঘরে যাইব গিয়ে, আর একটা যেটা মেয়ে আছে মেয়ের জামাই আপনার ঘরে আইব। তাছাড়া শিলংয়ের ম্যাক্স বিশেষ করে শিলংয়ের পুরা মেঘালয়ের খাসি সম্প্রদায়ের তারা ইয়ে হইল গিয়া মেয়েরাই সব কিছুতে ইনিশিয়েটিভটা বেশি লয়। এই জায়গাটা আপনারা দেখা ফাস্টফুডের জায়গা, এখানে একটু শিলং থেকে পুলিশ বাজার থেকে একটু সামনের দিকে আইয়া লেফট সাইডে একটা এক গলি, বড় গলি, এই এটা হইল কি পার্কিং এরিয়া লেফট সাইডে। আর আমরা এখন যাই আর বর্তমানে খাওয়াত, এখানে ফাস্টফুডের প্রচুর খাবার অ্যাভেলেবল আছে। আর একটা জিনিস, নর্থ ইস্টের অন্যান্য শহর থেকে শিলংটা আমার কাছে লাগছে একটা একটু হইলেও পরিষ্কার একটা শহর। আর সবচেয়ে বড় হইল গিয়া এই এলাকাতে ম্যাক্সিমাম কিন্তু এই শিলংয়ের যতটা এই এই যে রোডটা আছে এই রোডে ম্যাক্সিমাম কিন্তু মানে মারোয়ারি সম্প্রদায়ের, বাঙালি সম্প্রদায়ের, সিলেটিয়া সম্প্রদায়ের মানুষ বেশিরভাগ এই এই গলিতে আছে, এই পুরা গলিটাতে। তো আমরা খাওয়া দাওয়া শেষ, আমরা বাইরে আই গেছি। তো এখানে আমরা ফাইনালি কয়েকটা ফটো শ্যুট করলাম, একটু লাস্ট কাভারেজ করলাম। এটা আসলে আমরা একটা ছোটো শিলং ট্যুর, খুব কম সময়ের মধ্যে, একদিনের মধ্যে বিশেষ কোনো জায়গা, বেশ কয়েকটা জায়গার প্ল্যান আছিল, কিন্তু বিশেষ কোনো ঘোরা সম্ভব হয়েছে। বাট যতটা ঘুরেছি একটা মনের মানে একটা শান্তি পাইছি। বিশেষ করিয়া আমি পার্সোনালি বহুত বেশি খুশি এই একটা দিন। যদি আমরা গুয়াহাটি থেকে শিলং গেছি, শিলংয়ের লেকলম ভিউ পয়েন্টে গেছি, বহুত বেশি টায়ার্ড, লং জার্নি আছিল। সকাল ছয়টা সাড়ে পাঁচটার দিকে পুরে বাইরে রাত্রে আটটায় গিয়া গুয়াহাটি পৌঁছেছি। আশা করি এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করিয়া একটা শেয়ার মারিয়া রাখবা, আর এই পেজে যদি নতুন হইন ফলো করে রাখবা। তাছাড়া আরও বিশেষ ব্লগ পাওয়ার লাগে ইন্ডিয়ান সিলেটি ব্লগ পেজটা ফলো করিয়া রাখবা। ধন্যবাদ।